আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সূরা কাহাফ একশত তিন নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করলাম, ষোলো পারা তিন নম্বর পৃষ্ঠা। যে আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করলাম, এখান থেকে সূরা কাহাফের একশো তিন থেকে একশো আট নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ দুই শ্রেণীর মানুষ সম্পর্কে আলোচনা করেছেন। একদল মানুষ ব্যর্থ, আরেক দল মানুষ সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। নবী আপনি বলেন, আমি কি তাদের সম্পর্কে বলবো যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত? যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত তাদের ব্যাপারে কি আমি বলবো? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, এরা হলো তারা যাদের দুনিয়ার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। এরা তারা যাদের দুনিয়ার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে তারা ভালো কাজ করছে, তারা মনে করে তারা ভালো কাজ করছে। অনেক মানুষ আছে দেখবেন আসলে অনেক ভালো কাজ করে দুনিয়াতে, আমাদের দৃষ্টিতে আসলে ভালো কাজ, কিন্তু আল্লাহ বলেন তারা হাজারো ভালো কাজ করা সত্ত্বেও তাদের এই ভালো কাজ করার পরেও তারা ব্যর্থ, তাদের সমস্ত চেষ্টা প্রচেষ্টাগুলা বরবাদ হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। তো আল্লাহ বলে এরা কারা? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, এরা তারা যারা তাদের রবের আয়াতগুলাকে অস্বীকার করেছে। ওয়া লিকাইহি, আল্লাহর সাথে যে মরণের পর সাক্ষাৎ করবে, এই সাক্ষাতের বিষয়টা তারা অস্বীকার করেছে। তাহলে আল্লাহর আয়াতগুলো অস্বীকার করছে, আল্লাহর সাথে সাক্ষাতের বিষয়টা অস্বীকার করার কারণে আমাদের দৃষ্টিতে তারা দুনিয়াতে হাজারো ভালো কাজ করার পরেও আল্লাহ বলেন তারা ব্যর্থ, কারণ তারা আমার আয়াতগুলা বিশ্বাস করে নাই, আমার সাথে সাক্ষাতের বিষয়টা তারা অস্বীকার করেছে। এই জন্য তারা যত ভালো কাজ করুক তাদের আমল নামা সব বরবাদ। ফাহাবিতাত আল্লাহ বলেন ফলে তাদের আমলনামা নষ্ট হয়ে যাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি কিয়ামতের ময়দানে তাদের আমলের কোনো ওজন সাব্যস্ত করব না। যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। এই কারণে তাদের ঠিকানা হলো জাহান্নাম, কারণ তারা কুফরি করেছে, আমার আয়াত এবং রসুলদেরকে উপহাসের পাত্র বানিয়েছে, এই কারণে তাদের ঠিকানা জাহান্নাম। এবার মন দিয়ে শোনেন, দুনিয়ার মধ্যে কিছু মানুষ অনেক ভালো কাজ করে, খালি ঈমান নাই, বলেন কি নেই?
ইমাম না।
আর হাজারো ভালো কাজ করে। তো আল্লাহ বলেন এই দুনিয়াতে যারা ভালো কাজ করার পরেও যাদের ঈমান নাই, এক ঈমান না থাকার কারণে তাদের দুনিয়ার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। দুই নাম্বার, তাদের আমল নামা সব বরবাদ। তিন নাম্বার, কিয়ামতের ময়দানে তাদের আমলের কোনো ওজন সাব্যস্ত করব না। চার নাম্বার, তাদের ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে ঈমান না থাকার কারণে কেউ দুনিয়াতে হাজারো ভালো কাজ করছে কিন্তু তার ঈমান নাই, না থাকার কারণে এই চারটা কথা মনে রাখবেন। এক, তার দুনিয়ার এই সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। দুই নাম্বার, এই ব্যক্তির সমস্ত আমল নামা বরবাদ। তিন নাম্বার, কিয়ামতের ময়দানে আল্লাহ তার আমলের কোনো ওজন সাব্যস্ত করবে না। চার নাম্বার, তাদের ঠিকানা জাহান্নাম। এলা হলো ব্যর্থ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে দেখেন, সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস ঘোষণা করলাম।
সুবহানাল্লাহ।